ছট পুজো উপলক্ষে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বিশেষ ট্রেন পরিষেবা পূর্ব রেলের। পূর্ব রেলের প্রত্যেকটি ডিভিশন থেকে শিয়ালদা, হাওড়া, আসানসোল সহ মালদা প্রত্যেকটি ডিভিশন থেকেই এই স্পেশাল ট্রেনগুলি চালানো হবে। শুধুমাত্র টাইম টেবিলে নির্দিষ্ট ট্রেন নয়, এই ট্রেনগুলির সঙ্গে সঙ্গে এই স্পেশাল ট্রেনের মাধ্যমে বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ যাত্রী সংখ্যার যে চাপ তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে পূর্ব রেলের তরফ থেকে। ইতিমধ্যেই বহু ট্রেনের টিকিট মিলছে অনলাইনে এবং সেই টিকিট আইআরসিটিসি থেকে যেমন কাটা যাবে সেরকম প্ল্যাটফর্ম থেকেও মিলবে জেনারেল টিকিট, যাতে করে যাত্রীরা তাদের নিজস্ব গন্তব্যে পৌঁছাতে পারবেন। এবং সেই সমস্ত প্রত্যেকটি স্পেশাল ট্রেন কলকাতা থেকে নিউ দিল্লি যাচ্ছে, কলকাতা স্টেশন থেকে বেনারস, শিয়ালদা থেকে ভাগলপুর, একাধিক গুরুত্বপূর্ণ স্টেশনে পৌঁছে যাবে এই ফেস্টিভ স্পেশাল ট্রেন, যার মাধ্যমে অনেকটাই সহজ হবে যাত্রীদের যাত্রাপথ। ভিড়ের চাপ অনেক কম থাকবে জেনারেল বগিগুলোতে, সেই কারণেই বিশেষ ব্যবস্থা পূর্ব রেলে।
साढ़े पाँच बजे आया था सुबह। और इस तरीका सुविधा प्रशासन में दिया है, पहली बार बहुत ज़बरदस्त सुविधा दिया है। एक भी कोई धक्का मुक्की नहीं हो रहा, आराम से आदमी लोग जा रहा है, कोई चीज़ का प्रॉब्लम नहीं है, सब सुविधा में जा जा रहा है।
ऐसा व्यवस्था तो खूब बढ़िया दिया है, पुलिस का बहुत है, यहाँ आर पी एफ का बहुत अच्छा व्यवस्था है। हम लोग को कोई दिक्कत तो नहीं हो रहा है। कोई आ रहा है, बीच में आ रहा है रुकने के लिए, आर पी एफ हटा दे रहा है। हम लोग बहुत अच्छा से लाइन में चल रहे हैं, आशा कर रहे हैं सीट पर हैं।
ক্যামেরায় অরিন্দম ভদ্রের সঙ্গে শাশ্বতী রায়, কলকাতা টিভি।